কেন ওরা ওরা গিয়ে যদি কিছুই না করতে পারে তাহলে ওদের পিছিয়ে আমরা যে এত কোটি কোটি টাকা খরচ করতেছি, আমরা কি ওদের কাছ থেকে ওই টাকা ফেরত চাচ্ছি নাকি? মানে বোর্ডের এখানে লাভ বা ক্ষতি কোনো কিছু নাই। বাংলাদেশ এখানে খেলুক বা না খেলুক, এখানে বোর্ডের লাভ ক্ষতির কোনো বিষয় নাই, অন্তত এই বিশ্বকাপের জন্য। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কোনো ক্ষতি হবে না, ক্রিকেটারদের ক্ষতি হবে। ক্রিকেটারদের ক্ষতি হবে তার কারণ হচ্ছে যে ক্রিকেটাররা খেললে প্রতিটা খেলায় তারা এক ধরনের ম্যাচ ফি পায়, তারা এক ধরনের খেলায় যদি কেউ পার্টিসিপেট করে, যদি ম্যান অফ the match হয় অথবা কোনো ধরনের বিশেষ যদি তাদের কোনো পারফরমেন্স থাকে, সেটার জন্য আইসিসির নিয়ম অনুযায়ী, ম্যাচের নিয়ম অনুযায়ী তারা যা পাওয়ার সেটা পাবে।
কালার এক্সপার্ট এবং ডার্ট জ্যাপ সমৃদ্ধ অরিক্স অ্যাডভান্স ডিটারজেন্ট পাউডার আপনার লন্ড্রি এক্সপার্ট।
ওটা হচ্ছে এক্স্যাক্টলি প্লেয়ারের পাওনা, সেটা বোর্ডের কোনো, এটার সাথে বোর্ডের কোনো সংশ্লিষ্টতা নাই। মানে বোর্ডের এখানে লাভ বা ক্ষতি কোনো কিছু নাই। বাংলাদেশ এখানে খেলুক বা না খেলুক, এখানে বোর্ডের লাভ ক্ষতির কোনো বিষয় নাই, অন্তত এই বিশ্বকাপের জন্য।
পার্টিসিপেশন
ক্রিকেটারদের কোনো ক্ষতিপূরণ দেওয়ার চিন্তা আছে কিনা, যদি ক্রিকেটারদের লস হচ্ছে আপনি বলছেন?
কেন ওরা ওরা গিয়ে যদি কিছুই না করতে পারে তাহলে ওদের পিছনে আমরা যে এত কোটি কোটি টাকা খরচ করতেছি, আমরা কি ওদের কাছ থেকে ওই টাকা ফেরত চাচ্ছি নাকি? চাচ্ছি? এই প্রশ্নের উত্তর দেন আমাকে।
আর ভাই মানে একটা ইয়ে আছে, মানে কথা হয় যে ক্রিকেট বোর্ডটা একটা বডি হয় এবং ক্রিকেটাররা ওই বডিটা প্রাণ হয়।
জি,
এখন এই প্রাণটাই যদি না থাকে তাহলে আসলে বডিটা কি আর জান থাকে?
এখন এখন ধরেন যে বোর্ডটাই যদি না থাকে তাহলে ক্রিকেট মানে ক্রিকেটাররা থাকবে কিনা, এই প্রশ্নের উত্তর দেন আমাকে। আপনারা তো একদিক থেকে চিন্তা করতেছেন, আমার এই হাতটা আছে, দুইটা হাত আছে, এই দুইটা হাত দিয়ে আমি অনেক কাজ করি। এখন আমার শরীরের সাথে হাত, আমার হাত না থাকলে শরীর থাকবে না, শরীর না থাকলে আমার হাত থাকবে না, তো আমার হাত না থাকলে আমার শরীর আর এই হাতের কাজ কোনো কাজ আছে? একই রকম, মানে they are part and the parcel. আপনি একটা বাদ দিয়ে আরেকটাকে চিন্তা করতে পারবেন না, আরেকটাকে বাদ দিয়ে আরেকটাকে চিন্তা করতে পারবেন না। দুইটা মানে they are complementary, they are not against each other.
Nazmul ভাই, আইসিসি যে রেভিনিউ শেয়ারিং মডেল দুই হাজার তেইশ থেকে সাতাশ পর্যন্ত লাস্ট যে সাইকেলটা, বাংলাদেশ যদি এই টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে পার্টিসিপেট না করে তাহলে কি তার রেভিনিউ?
জি হ্যাঁ, হুম, সাতাইশ সাল পর্যন্ত, সাতাইশ সাল পর্যন্ত আমাদের রেভিনিউতে কোনো কিছু হ্যাম্পার করবে না। কারণ হচ্ছে দুই হাজার বাইশ সালে দুই হাজার বাইশ সালে যে আইসিসির ফাইন্যান্সিয়াল মিটিং হয়েছে, সেই মিটিংয়ে that has already been set. এর পরের কোনো বিশ্বকাপ বা এর পরের কোনো বাইল্যাটারাল সিরিজ বলি, ইন্টারন্যাশনাল ইয়ে বলি, সেগুলোর সাথে এটার সম্পর্ক থাকতে পারে। সেগুলোর জন্য কারণ হচ্ছে, ধরেন একটা প্রশ্ন করতে পারেন যে আমাদের পরবর্তী যে সমস্ত এফটিপি অনুযায়ী যে সমস্ত দলগুলি আমাদের দেশে আসার কথা, তারা আসবে কি আসবে না, এটার অনেক অনেক মানে ইয়েস নো ভেরি গুড প্রশ্ন থাকতে পারে, কিন্তু এতে এতে কিচ্ছু আসে যায় না। এখন
ভাই এই যে কিছু আসে যারা বললেন, এইটাই কি আপনাদেরকে এরকম মানে মনোভাব পোষণ করতে বলেন যে আমাদের ফিনান্সিয়াল কোনো ঝামেলা হবে না,
হ্যাঁ, না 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 আমি না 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 আমি কিছু আমি কিছু আসে যায় না, আমি না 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 অবশ্যই অবশ্যই ফিনান্সিয়ালি আসে যায়।
মানে ফিনান্সিয়ালি কোনো আসে যায় না, তার জন্য আমরা একটা একরকম ভাব নিতে পারবো।
আমি ওই জায়গাতে আমি আসে যায় না বলতে আমি এই বিশ্বকাপের সাথে ওইটার কিছু আসে যায় না, আমি ওটা বলতে চাচ্ছি।
সেটাই তো বলছি, যেহেতু এইটা এইটার সাথে আমাদের দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত হয়ে গেছে কোনোভাবে রেভিনিউর সাথে আমাদের ইয়ে হবে না, so we can take a stance যে আমরা খেললাম না, এটা আমাদের।
হুম No, we are not, we are not taking any stance. We are taking our national interest at the upper hand. No stance. This is not a stance.
Nazmul ভাই, আপনি একটা কথা বলছিলেন।
আপনারা আপনারা এটাকে কোনোভাবেই এটাকে আপনারা অন্য কোনো কিছুর সাথে তুলনা করতে পারবেন না, কারণ this is not a stance, this is not a কোনো ধরনের, আমি এমন কিছু বলতে চাচ্ছি না যে আমি একটা ন্যাশনাল হিরো হয়ে গেলাম, এই করলাম সেই করলাম। আসলে this is not.